রাত তিনটে। গ্রামের পাশে পুরনো গুদামঘরটার সামনে ভিড় জমেছে। সবাই একটাই কথা বলছে, যে এখানে ঢোকে সকালে আর বের হতে পারে না। গতরাতে যে ছেলেটা ঢুকেছিল, আজ সকালে তার লাশ পাওয়া গেছে ঠিক গুদামের ভেতরে। চোখ দুটো ফেটে গেছে আর মুখে লেখা, আমি ফিরে এসেছি। কিন্তু কেউ জানে না কার আত্মা ফিরে এসেছে আর কেন প্রতিশোধ নিতে এসেছে। দুই বছর আগে এই একই গুদামে কাজ করত রুবেল নামে এক তরুণ। পরিশ্রমী ছিল, কিন্তু সবাই তাকে হিংসা করত। এক রাতে তার সহকর্মী রফিক আর কামাল মদ্যপ অবস্থায় মিথ্যা চুরির অভিযোগে রুবেলকে মারধর করে মেরে ফেলে। তারা তার লাশ পুকুরে ফেলে দিল আর অফিসে বলল, রুবেল পালিয়ে গেছে। সেই রাতেই গুদামের বাতি নিজে থেকেই জ্বলে উঠল আর হঠাৎ ভেতর থেকে আওয়াজ এলো, রফিক, কামাল, আমি এখনও আছি। এক সপ্তাহ পর রফিক বাড়ি ফিরছিল। রাস্তায় হঠাৎ বাতাস থেমে গেল আর তার পেছনে কারো পায়ের আওয়াজ। সে ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু তখনই তার ফোনে মেসেজ এলো, তুমি কি ভেবেছিলে আমি মারা গেছি? পরদিন সকালে রফিকের পরিবার তার ঘরে তাকে মৃত অবস্থায় পায়। মুখে শুকনো রক্ত আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, একজন গেছে, দুইজন বাকি। রফিকের মৃত্যুর পর কামাল আর ঘুমাতে পারত না। রাতে জানালায় কেউ টোকা দেয় আর আয়নায় নিজের পাশে রুবেলের মুখ দেখতে পায়। একদিন সে চিৎকার করে উঠল, তুমি মরেছ, তুমি ফিরতে পারো না। আয়নায় সেই মুখ হেসে বলল, আমি মরিনি কামাল, তোমাদের বিচার আমি নিজেই করব। কামালের চিৎকারে লোকজন ছুটে এলো, কিন্তু কামাল তখন নিথর পড়ে আছে, গলায় দড়ি আর চোখ দুটো ভয়ে ফেটে গেছে। পুরো গ্রাম এখন ভয়ে কাঁপছে। সবাই বলছে রুবেলের আত্মা ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কিন্তু একমাত্র একজন জানত আসল ঘটনা, রুবেলের মা। তিনি বললেন, মৃত্যুর রাতে রুবেল বাড়ি ফিরেছিল, কিন্তু আহত অবস্থায় দরজার সামনে পড়ে যায়। মৃত্যুর আগে সে বলেছিল, মা, আমার রক্তের বিচার আমিই করব। সেই থেকে তার আত্মা শান্তি পায়নি।
গুদামঘরের মালিক মুন্সি সাহেব, যিনি রুবেলের মৃত্যুর সত্য লুকিয়েছিলেন, তিনিও এক রাতে ভয়ানক আওয়াজ শুনলেন। দরজার পাশে এক ছায়া দাঁড়িয়ে বলল, সবাই শাস্তি পেয়েছে, এখন তোমার পালা। সকালে লোকজন দেখে মুন্সি সাহেব চেয়ারে বসা, চোখ খোলা, মুখে জমে থাকা আতঙ্ক। টেবিলের ওপর লেখা, বিচার শেষ। আজও সেই পুরনো গুদামঘরে কেউ যায় না। রাতে বাতাস থেমে গেলে দূর থেকে ভেসে আসে একটা পুরুষ কণ্ঠ, আমি ফিরে এসেছি। গ্রামের লোকজন বলে, যতদিন পর্যন্ত অন্যায় থাকবে ততদিন রুবেলের আত্মা শান্তি পাবে না।